নমস্কার। যে বিষয়টিতে আজকের ভিডিও সেটি হচ্ছে আপনাদের যে সামাজিক প্রতিষ্ঠান, সেই সামাজিক প্রতিষ্ঠানের সভাপতি, সম্পাদক অর্থাৎ নেতৃত্ব দানের জায়গাতে আপনি কাকে রাখবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এখন বিষয়টা হলো যে সামাজিক সংগঠন আপনি গড়ে তুলেছেন, সেই সংগঠনের খুব স্বাভাবিকভাবে আপনি তার নেতৃত্বের জায়গাতে খুব স্বাভাবিক নিয়মে আপনি রয়েছেন, কিন্তু এই নেতৃত্বদানের জায়গাতে তিনিই থাকবেন স্বামীজির ভাষায় যে সিরদার সেই সর্দার। কাজেই আপনার সংগঠনের সমস্ত কাজের ভালো মন্দ আপনাকে মাথা পেতে নিতে হবে, যে কোনো কাজে আপনাকে এগিয়ে যেতে হবে। এইবার আমরা যখন কোনো সংগঠনের পরিচালনা সমিতি গঠন করি, অনেকজন বন্ধু মিলে একটা প্রতিষ্ঠান আপনারা গড়েছেন, একটা সামাজিক সংস্থা আপনারা তৈরি করেছেন, সেই সামাজিক সংস্থাতে আপনি যখন পদে মানুষকে নির্বাচন করবেন, অনেক ক্ষেত্রে কি হয় না সভাপতি না বয়োজ্যেষ্ঠ অমুক বা তার সমাজে একটা প্রতিপত্তি আছে, তাকে সভাপতির পদে রেখে দেওয়া হলো, কিন্তু দেখা গেল কোনো জিবি মিটিংয়ে তিনি উপস্থিত হন না, কোনো কাজে তিনি উপস্থিত হন না, কিন্তু একটা আলংকারিক পদ হিসেবে সেটা রেখে দেওয়া হচ্ছে। এই আলংকারিক পদগুলো থাকলে যেটা সমস্যা, আপনাকে সভাপতি সই করানোর জন্য তার বাড়িতে গিয়ে ধর্ণা দিতে হবে। কিন্তু এইটা না করে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে স্বামীজির সেই কথাটা যে যে সিরদার সেই সর্দার, ফলত যে সবসময় কাজে এগিয়ে আসছে আপনি সভাপতি সম্পাদক সেই মানুষগুলোকেই রাখবেন। কোষাধ্যক্ষ আপনি তাকেই রাখবেন যে সে সময় দিয়ে সবসময় ক্যাশবুকটাকে মেনটেন করবে, কারণ এই সমস্ত কাজের স্বচ্ছতাটা ভীষণভাবে দরকার। আরেকটা কথা স্বামীজি সংগঠনের ক্ষেত্রে বলেছেন যে ডিভিশন অফ লেবার, আপনি যে কাজটা করবেন সেই কাজের আগে একটা যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আপনার যতজন সদস্য আছে যারা সামনের সারিতে এগিয়ে এসে কাজগুলো করে তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া যে এই এই কাজ ভাই এই দিনে আপনাকে করতে হবে। সেটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু অচিরেই আপনার সংগঠন মুখ থুবড়ে পড়বে। কাজে এইগুলো মাথায় রেখে আপনারা যখন কাজ করবেন আপনাদের সামাজিক সংগঠন এমনিই খুব তত্তরিয়ে এগোবে। এই বলে আজকে মতো এখানে শেষ করছি। আবারও সংগঠন সংক্রান্ত কোনো কথা নিয়ে আবার দেখা হবে, অন্যান্য কথা নিয়েও দেখা হবে। ততক্ষণের জন্য শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকবেন।